ময়মনসিংহের তারাকান্দা উপজেলার তারাকান্দা বাজার থেকে কেন্দুয়া বাজার পর্যন্ত রাস্তার করুণ দশা। ময়মনসিংহ থেকে এস এম কে মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রাস্তাটিতে চলাচলের বেহাল অবস্থা, সম্পূর্ণ রাস্তায় একেবারে ভাঙা, প্রায় দুর্ঘটনা ঘটে এবং ভালো ভালো গাড়িও নষ্ট হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। বর্ষাকালে দুর্ঘটনার পরিমাণ অনেকাংশেই বেড়ে যায়। প্রতিটা বাজারে বাজারে বিশালাকার গর্ত, বর্ষাকালে এসব গর্তে পানি প্রবেশ করে বিধায় দুর্ঘটনার মাত্রা আরও বেড়ে যায়। স্থানীয়রা জানান, আমরা অতিষ্ঠ হয়ে গেছি এই রাস্তা দিয়ে চলাচল করতে করতে। এসব দেখার কেউ নেই, আমাদের কষ্ট বলে বোঝাতে পারবো না। এই রাস্তা দিয়ে যাতায়াতের বহুত সমস্যা হয়, শুধু দুর্ঘটনায় নয়, সময়ও লাগে দ্বিগুণ, ভাড়াও লাগে দ্বিগুণ। এর সবই এই রাস্তার বেহাল অবস্থার কারণেই। স্থানীয়রা সরকারের কাছে এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে এই রাস্তাটির সংস্কারের দাবি জানান। তারাকান্দা উপজেলা থেকে ধোবাউড়া উপজেলায় যাওয়ার এটিই প্রধান রাস্তা।
গাড়ি গুড়ি আটকে পড়ে, উল্টা পড়ে, কয়েকবার অটো উল্টেছে, বা ওইখানে যে মাছের মাছ লামায় ওইখানে কিন্তু পানি ফেলায় আরো ক্ষয়ক্ষতি হয়।
নিয়ে যাচ্ছেন, আপনাদের যে সমস্যা হয়, হ্যাঁ, এটা সম্পর্কে একটু রাস্তাটা নিয়ে একটু বলেন।
ভাই, এই রাস্তার কারণে আমরা বিশাল বিপদে আছি, বিশাল সমস্যা।
গাড়ির সমস্যা হয়,
মনে করেন যে কাজ কামটা করছি আবার নষ্ট হইতাছে, অ্যাক্সিডেন্টের হার বেশি।
অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, মাঝে মাঝে দোকান এই গাড়ি ঘোড়া উল্লা দোকান পাড়ে, যে সাইডে সাইডে দোকান আছে, দোকানে গিয়ে পড়ে অটো উল্লা যায়। এই জায়গায় ওই যে ওই জায়গায় সমস্যা। এই রুটালে অনেক দিন ধরে আমরা এলাকাবাসী ভুক্তভোগী এবং আমরা অনেক কষ্টে আছি।
কষ্ট আছে,
এই রুট শফিক, এটা হরিয়াগাই বাজার তারাকান্দা। এই রাস্তার জন্য মানুষ অনেক ক্ষতিগ্রস্ত মানুষ এবং বিকালে অনেক যানজট থাকে, মানুষ আনিগুনি করতে কষ্ট হয় এবং বাজারে অনেক সমস্যা হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
অ্যাক্সিডেন্ট তো হয়। বর্ষাকালে তো আর যাইতে,
এই যে টাকাইলে এইদিকে অনেক সমস্যা হয়, এই যে এই যে সামনে সমস্যা আছে, বর্ষাকালে পানি জমে, এই যে আশেপাশে মানুষ থাকলে মানুষের ক্ষয়ক্ষতি হয়, মানুষের শরীরে পানি যা।
বর্ষাকালে তো পানি জমে, কাদা জমে।
আর যদি অটো গাড়ি যেগুলো আছে ছোটোখাটো অটো, এইগুলো মনে হয় যে পানি আইলেই।
বড় রকমের আপনার দুর্ঘটনা ঘটে এবং উপরে মহলের যারা যারা আছে সবার প্রতি আমরা এই অত্র এলাকার উদারত আহ্বান, এই রাস্তার প্রতি যেন আপনাকে একটু দৃষ্টি দেয়।